আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা marquis 2 হর্স পাওয়ারের একটি জেট পাম্প Unboxing করব। পাম্পটির মডেল হলো MJM 201। এই পাম্পটি দিয়ে ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি টানা যাবে, প্লাস কনস্ট্রাকশন সাইডেও পাম্পটি ব্যবহার করা যাবে। এই পাম্পটির সাকশন হবে 1.25, ডেলিভারি হবে 1। এই পাম্পটির মাধ্যমে আপনারা লাইন থেকে টেনে রিজার্ভ করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি 7 থেকে 8 তলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। এটি হলো marquis কোম্পানির পাম্প। পাম্পটি Unboxing করা হলো। পাম্পটির প্যাকেটটি খুললে প্রথমে একটা ফোম দেওয়া থাকবে। ফোমটি উঠানোর পর একটা পলিথিন থাকবে, পলিথিনের ভিতরে পাম্পটা থাকবে। আর অবশ্যই একটা ম্যানুয়াল বুঝে পাবেন, প্লাস ওয়ারেন্টি কার্ডটা এই যে দেখে নেন, ওয়ারেন্টি কার্ড 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, ওয়ারেন্টি সার্টিফিকেট, এটা অবশ্যই বুঝে নেবেন। আর পাম্পের মডেল হলো MJM 201। এই পাম্পটি দিয়ে আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই পাম্পটি আপনারা পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। এই পাম্পটির 1 গোড়া, 1.5 গোড়া, 2 গোড়া যথাক্রমে যতগুলো মডেল আছে সবগুলো মডেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। marquis কিন্তু খোদাই করে লেখা থাকবে। চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যেই পাম্পগুলো হয়ে থাকে সেই পাম্পগুলোর সাথে কিন্তু মার্কুইজের ডিজাইনটা মিলবে না। তার কারণ হলো মার্কুইজের পাম্প সাইড যেটি আছে নিচন দিকে একটু চওড়া হয়ে থাকে আর উপর দিকে একটু চিপা হয়ে থাকে। তো আপনারা সবসময় ডিলারের কাছ থেকে এই পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। আর মার্কেটে যখন পাম্প কিনতে আসবেন অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন। দালালের সাথে গেলে অনেক সময় দেখা যায় ডুপ্লিকেট চায়না অন্য কোম্পানির মাল marquis হোক বা যে কোনো ব্র্যান্ডের নাম বলে চালিয়ে দেয়। তো আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন। আপনারা চাইলে এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।